হ্যালো গাইস, আজকের ভিডিওতে উত্তর পূর্বাঞ্চলের অর্থাৎ নর্থ ইস্টের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা আগামী দিনে ত্রিপুরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই প্রয়োজনীয়। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন কি। আজকের প্রথম প্রশ্ন হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যে এশিয়ার বৃহত্তম বাইসন দেখা যায়? উত্তর হলো মণিপুরে। তারপরের প্রশ্ন হলো, ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ বাহিনী উত্তর পূর্বাঞ্চলের কোথায় প্রথম জাতীয় পতাকা উত্তোলন করে? উত্তর হলো মণিপুরের মৈরাংভে বা মোরাভে, বারোই এপ্রিল উনিশশো চুচল্লিশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন পর্বতকে ঈশ্বরের বাসস্থান বলা হয়? উত্তর হলো মিজোরামের ব্লু মাউন্টেন। তারপরের প্রশ্ন হলো মণিপুর তারপরের প্রশ্ন হলো মণিপুরের নৃত্যশিল্পীদের পোশাককে কি বলে? উত্তর হলো কামিলা বা কুমিল। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন শহরের বিক্রেতাদের নব্বই শতাংশই মহিলা? উত্তর হলো মণিপুরের রাজধানী ইম্ফলের। এরপরের প্রশ্ন হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যে কেইবুল লামজো নামক ভাসমান উদ্যান আছে? উত্তর হলো মণিপুরে। এরপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন মহিলা অলিম্পিকের আসরে প্রথম পদক পান? উত্তর হলো মণিপুরের এমসি মেরি কম বক্সিংয়ে ব্রোঞ্জ পদক পান। তারপরের প্রশ্নটি হলো, ভারতের কোথায় প্রথম সূর্যোদয় হয়? উত্তর হলো অরুণাচল প্রদেশের ডং ভ্যালির কিভিতু অঞ্চলে। এরপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যটি চীন, নেপাল এবং ভুটান প্রভৃতি রাষ্ট্র দ্বারা ঘেরা? উত্তর হলো সিকিমে। এরপরের প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যকে পূর্বের সুইজারল্যান্ড বলা হয়? উত্তর হলো নাগাল্যান্ডকে। তারপরের প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যকে পূর্বের স্কটল্যান্ড বলা হয়? উত্তর হলো মেঘালয়কে। পরের প্রশ্নটি হলো, Elephant Falls, Bidon Fall, Sweet Fall এবং বিশপ ফলস এই চারটি জলপ্রপাত উত্তর পূর্বাঞ্চলের কোন শহরে আছে? উত্তর হলো শিলংয়ে। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার এগারো খ্রিস্টাব্দে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান? উত্তর হলো অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী দর্জি খান্ডু। পরের প্রশ্নটি হলো, জনসংখ্যার দিক দিয়ে উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ রাজ্যটির নাম কি? উত্তর হলো আসাম। তারপরের প্রশ্নটি হলো, জনসংখ্যার দিক দিয়ে উত্তর পূর্ব ভারতের ছোট রাজ্যটির নাম কি? উত্তর হলো সিকিম। এরপরের প্রশ্নটি হলো, আয়তনের দিক দিয়ে উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ রাজ্যটির নাম কি? উত্তর হলো অরুণাচল প্রদেশ। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হলো মালিগাঁও, আসামে। তারপরের প্রশ্নটি হলো, নর্থ ইস্ট কাউন্সিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হলো শিলংয়ে।
তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির প্রবেশদ্বারের নাম কি? উত্তর হলো শিলিগুড়ি। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরা কি নামে পরিচিত? উত্তর হলো সবুজ উপত্যকা। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? উত্তর হলো নামফাদা জাতীয় উদ্যান, অরুণাচল প্রদেশে। তারপরের প্রশ্ন হলো, বৃহত্তম বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র কোনটি? উত্তর হলো দিবাং, এটি অরুণাচল প্রদেশে অবস্থিত। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের বৃহত্তম মঠ কোনটি? উত্তর হলো তাবাং মঠ, এটিও অরুণাচল প্রদেশে। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের বৃহত্তম চার্চ কোনটি? উত্তর হলো ক্যাথলিক চার্চ, এটি নাগাল্যান্ডে অবস্থিত। পরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের বৃহত্তম গ্রাম কোনটি? উত্তর হলো বড়বস্তি, এটি নাগাল্যান্ডে অবস্থিত। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের বৃহত্তম শহর কোনটি? উত্তর হলো গুয়াহাটি, এটি আসামে অবস্থিত। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর হলো মিজোরাম। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান কোনটি? উত্তর হলো কিবুল লামজাত, এটি মণিপুরে অবস্থিত। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে প্রাচীনতম তৈলখনি কোথায়? উত্তর হলো ডিগবই, এটি আসামে অবস্থিত। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? উত্তর হলো অরুণাচল প্রদেশ। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে কম? উত্তর হলো অরুণাচল প্রদেশ। তারপরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? উত্তর হলো আসাম রাজ্য চিড়িয়াখানা। তারপরের প্রশ্নটি হলো, পৃথিবীর কোন জায়গায় বছরে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? উত্তর হলো মৌসিনরাম অঞ্চলে, এটি মেঘালয়ে অবস্থিত। এরপরের প্রশ্ন হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যকে একশো শতাংশ স্বচ্ছ বলে ঘোষণা করা হচ্ছে? উত্তর হলো সিকিম। এরপরের প্রশ্ন হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন কোন শহর সৌর শহর রূপে গড়ে তোলার কাজ শুরু হয়েছে? উত্তর হলো আগরতলা। পরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের প্রধান খাদ্যশস্য কোনটি? উত্তর হলো ধান। এরপরের প্রশ্ন হলো, উত্তর পূর্বাঞ্চলের বর্ষা হয় কোন সময়কালে? উত্তর হলো মার্চ ও অক্টোবরে। তারপরের প্রশ্ন হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন জাদুঘরটিকে মথ ও প্রজাতিদের জন্য উৎসর্গ করা হয়েছে? উত্তর হলো মেঘালয়ের প্রজাপতি জাদুঘর। তারপরের প্রশ্ন হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়? উত্তর হলো মণিপুরকে। তারপরের প্রশ্ন হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যে সরকারি ভাষা শুধুমাত্র ইংরেজি? উত্তর হলো নাগাল্যান্ডে। আজকের ভিডিওতে এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Thank you watching for this video.